সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটার কাজ হলো লাল কয়েনের বিষয় নিয়ে, মানে লাল পয়সা নিয়ে। এই জন্য গোল্ডেন কালারের যে লাল পয়সা আছে, মূলত এই লাল পয়সাগুলা নিয়েই হলো মূল বিষয়। তো অনেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলে যে লাল কয়েন এক পিস নাকি এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা বিক্রি করা হয়, কিন্তু আসলে এটা হলো সবই একদম ভুল ধারণা। এটি এক ধরনের বাটপারি, এক ধরনের ফাইজলামি। তো ভিউয়ার্স, আমি মূলত এই জেনেই এই লাল কয়েন দিয়ে দীর্ঘদিন থেকে এই লাল কয়েনগুলো আমি সংগ্রহ করতাম। কারণ আমি সংগ্রহ করতাম আমার একটা কাজের জন্য, যে কাজটা আমি লাল পয়সাগুলা দিয়া আমি জুয়ার তাবিজ তৈরি করতাম, যে কোনো বাজি খেলাতে জিতার জন্য এই তাবিজ তৈরি করতাম। তো যেমন আমি একুশ দিন মেয়াদের জন্য যদি একটি তাবিজ বানাইতে হয় তাহলে অনেকগুলা লাল কয়েন প্রয়োজন হয়। কিন্তু মূলত তাবিজের ভিতরে লাল কয়েন দেই না, কিন্তু এগুলা যেই আমার যে প্রক্রিয়া আসন করতে, এই লাল কয়েনের উপর আসন করে যদি একটি জুয়ার তাবিজ তৈরি করা যায়, তাহলে সেই তাবিজ দিয়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন জুয়া খেলে। তো যাই হোক, আমি এই বিষয় মূলত আমি দীর্ঘদিন থেকে এই লাল কয়েনগুলো সংগ্রহ করি। এখন কিছু টাউট বাটপার ইউটিউব জগতে বা সোশ্যাল মিডিয়াতে টিকটকে আইসা বলে যে একখান লাল কয়েন এক পিসই নাকি এক লাখ টাকা করে তারা কিনে। কিন্তু ভাই, আপনারা একটু জিনিসটা যাচাই করে দেখেন যে আজও কেউ কি পয়সা আপনার কাছ থেকে কেউ কিনছে এক লাখ টাকা দিয়ে? কখনই কিনে নাই। তা আমি হয়তো আগে এগুলা পাঁচ টাকা দশ টাকা করে এক পিস কিনতাম, কিনে আমি আমার এই কবিরাজি কাজে লাগাইতাম, আমার কাজে লাগতো। এখন হয়তো আমি মূলত এক পিস এখন আর আগের মতো পাই না, ওই যে এক লাখ দুই লাখ টাকা করে বিক্রি করে এই কারণে এখন আর আমাকে দেয় না। এখন আমি হয়তো একশো টাকা করে পিস দেই, একশো টাকা করে দিয়া আমি আমার কাজটা করি। তো যাই হোক, যদি একান্ত যদি কেউর কাছে লাল কয়েন থাকে আমার সাথে যোগাযোগ করেন, আমারও উপকার হবে, আপনাদেরও উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি।